পাঁচজন পুরুষ আর পাঁচজন মহিলাকে প্রকৃতির মাঝখানে আর যে দল সব থেকে বেশি সময় তোরা থাকতে পারবে সেদিকে পাঁচ লাখ ডলার আমি তোমাদের তিন দিন সময় গুলো সব আমাদের তোমাদের জায়গা হলো ওই দিকে আর তোমাদের জায়গা হলো দিকে আর তোমরা কোনোভাবেই নিজেদের সাইড চেঞ্জ করতে পারবে না করলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে যাও তোমরা প্রথম রাতের জন্য তৈরি হই নাও আমরা তৈরি হাঁক তোমাদের সবাইকে সঙ্গ দিক দেখো নাকি মেরা দেখা যাক কে জেতে ওরা আমাদের কিছুতেই হারাতে পারবে না তারা পাঁচজন পুরুষ নয় তোমাদের কি মনে হয় ওরা কি করছে সত্যি অদ্ভুত আমার মনে হয় ওরা হাল ছেড়ে দেবে আমরা সারভাইভ করতে যাচ্ছি না আমরা যতক্ষণ না খেতে পাই ততক্ষণই ভালো হ্যাঁ আমরা ভালোই করব আমরা স্ট্রবেরি পেয়েছি এখানে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো আমাদের ফুড লিস্টে আছে আমি ঝোখের সামনে শেল্টারটা দেখতে পাচ্ছি টি ওইদিকে এটা আমাদের শেল্টার সবাইকে এখানে স্বাগত ভাইরা অন্য দিকে কয়েক মাইল দূরে আমরা তাদের ক্যাম্প সেটআপ করার জায়গা খুঁজে এখানে জলটা দেখে ভালো মনে হচ্ছে না তাই আশা করছি আমাদের পেছনের দিকে যেতে হবে আর ভালো জল খুঁজতে হবে এটা বেশ ভালো আমাদের স্পট হতে পারে বুঝলে সবকিছু এখন ঠিকঠাক চলছিল কিন্তু আবার অন্যান্য সব ভিডিওর তুলনায় এই টা আমার শুট করা সবথেকে নিষ্ঠুর হয়ে উঠবে এখন বেরিয়ে যাই আমার খুব আবশ হবে এটা খুবই কঠিন হতে চলেছে আমার মনে হলো কিছু যেন এখন দিয়ে গেল ভাই আমরা এখানে এখনোই এটা মনে রাখবে কিভাবে এগোবে চ্যালেঞ্জটাকে যদি কোনো একজন এই চ্যালেঞ্জটাকে ছেড়ে দেয় তবুও সে তার ভাগের অর্থ জিততেই পারে শুধু এটাই দেখার যে কোন দলের খেলোয়াড় শেষ অবধি টিকে থাকতে পারে আশা করিনি কখনো তোমাদেরকে ঠিক করতে হবে যে টিমমেটদের সাহায্য করতে তোমরা এখানে থাকবে নাকি খাবার বাঁচাতে তোমরা লিভ করে যাবে এবং এই গোটা চ্যালেঞ্জে মেয়েদের টিম জানতে পারবে না এখনো পর্যন্ত এবং ছেলেরা জানতে পারবে না যে মেয়েদের টিমে এখনো পর্যন্ত কতজন টিকে আছে এটাই হল স্ট্র্যাটেজি মজা হবে খাবারটা দুজনের জন্য যথেষ্ট পাঁচজনের জন্য মোটেই না আমরা কি একে অপরকে টিকিয়ে রাখতে পারবো সেটাই বুঝতে পারছি আমাদের ব্রিজটা ক্রস করতেই হবে ওখানে গিয়ে যদি কুইট করতে চায় আমি তার বিরুদ্ধে একদমই যাব না কিন্তু আমি তো অবশ্যই যাব একদম একদম প্রথম উইকের পরে মনে হচ্ছে এটা একটা স্ট্র্যাটেজি আমাদেরকে স্ট্র্যাটেজি করতে হবে ভাই আমরা কিন্তু একই টিমে করতেই হবে মেয়েরা জিতবে আর ছেলেরা হারবে ধরে দুটো শিবিরই নিজেদের ক্যাম্প মজবুত করতে থাকলো আসন্ন ঝড়ের কথা মাথায় রেখে এবং ছেলেরা শুরু করলো গাছের একটা ভেঙে নেওয়ার ডাল দিয়ে আমরা তাঁবুটাকে প্রায় বানিয়ে ফেলেছি মেয়েরা সেটা করছে না আসলে তারা করে এবং ছেলেদের থেকে ভালো করছিল ওপরে থেকে আমি চেষ্টা করছি চলে যাবে আগুন আমাদের যাত্রা এবার শুরু হলো প্রথম রাতটা অনেকটাই টাফ ছিল আমার ঘুম আসতে অনেকটা টাইম লেগেছে গুড মর্নিং আমাদের আরো কিছু জিনিসপত্র লাগবে চলো আমরা তৈরি করা শুরু করি

চ্যালেঞ্জটাকে জিততে চাই এই কটা খাবার নিয়ে তাহলে সেটা কোনোভাবেই সম্ভব নয় আমি চাই যে কোনো দুজন আমার সঙ্গে শেষ অব্দি টিকে থাকে আমি এবং পুরো দলের কাছে এটা খুব পরিষ্কার ছিল যে সেই দুটো মেয়েকে কে হবে জুলিয়া হলো আমাদের জেতানোর একমাত্র আশা তাই আমরা সবাই ওর পাশে আছি এবং যতটা সম্ভব হয় আমরা করব এবং অন্য দিকে ছেলেদের এটার ব্যাপারে কোনো ধারণাই ছিল না জানি না কি হতে চলেছে না আমাদের মধ্যে সেরকম কোনো প্ল্যানিং আমরা পাঁচজন মানুষই এতটুকু খাবার খাচ্ছি আমার মনে হয় না আমরা শেষ পর্যন্ত পাঁচজন বাঁচতে পারবো চার নম্বর দিনে আমি আর জশ আলোচনা করছিলাম যে আমাদেরকে খাবার আনতে হবে আর বাকিরা কোনো কাজই করছিল না টিজে আর আমি এই ওয়েটগুলো বইছি আমরা টিমের জন্য একটা শক্ত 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 ভিত তৈরি করছি আর ওরা শুধুই আগুনের পাশে বসে মজা করছে ওরা চেয়ে আমরা শুধু কাজ জশ আমাদের খাবার কি তৈরি হয়েছে হ্যাঁ কখন তুমি খাবারগুলোর দিকে খেয়াল রাখো না সব কিছু কি আমায় করতে হবে নাকি মানে আমি ওরা মিন করে কিছু বলতে চাইনি এই মুহূর্তে ছেলেরা চ্যালেঞ্জের এক সপ্তাহ পার করে নেই এবং এর মধ্যেই তার একটা প্রকৃত টিম হয়ে ওঠার চেষ্টা করছিল আমি এটা ডাইরেক্টলি জজকে বলবো তুমি তো সারা দিন দেখে বলেছে কিছুই করছো না আর আমাদের এটা ওটা সেটা করতে কাল ঘাম ছুটে যাচ্ছে সারা দিন ধরে আমাকে একটু কষ্ট দিচ্ছে আমি বলতে চাইছি যে ও এইভাবে ক্যামেরার সামনে শুধু শুধু নিজের ক্যালোরিগুলোকে নষ্ট করছে লম্ব করে তাই আজকে আমার মনে হচ্ছে যে এই কাজটা আমি আর করতে চাই কি চাই না সেটা আমি সত্যিই জানি না যখন কিছু ছেলের মনে একদমই টেনশন ছিল না মেয়েরা তখন একই কাজ করে যাচ্ছিল তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী খাবারের ভারগুলো একটু কমাতে হবে কমানো যাবে না এমনিতেই আমাদের কাছে খাবার কম সময় হয়ে গেছে আমাদের জেতার জন্য কাউকে একজনকে এলিমিনেট হতে হবে কাউকে বেরিয়ে যেতে হবে এখানে দুজনের বেশি খাবার আমাদের কাছে নেই

মনে করতেই পারে কারণ পরের দুই দিন ধরে প্রচন্ড ঝড় বৃষ্টিতে দুটো টিমই তাদের ক্যাম্পের ভিতরে থাকতে বাধ্য হয়েছিল এবং খাবার খাওয়া ছাড়া আর কোনো কাজ করতে পারেনি আমরা বেশি দিন আর এইটুকু খাবার নিয়ে চলতে পারবো না তাই দশ নম্বর দিনে আমি একটা টুইস্ট দেব ভাবলাম এটা 10 নম্বর দিন আর তোমরা যদি আমার একদম ভিডিও দেখা থাকো তাহলে জানো এরপর কি হতে চলেছে এটাকে আরো বেশি চ্যালেঞ্জিং করতে এই ভিডিওতে প্রতি 10 দিন অন্তর ছেলেরা এবং মেয়েরা একে অপরের মুখোমুখি হতে চলেছে এবার কিছু একটা করতে আমরা মেয়েদের কাছে যাচ্ছি এই এটা দেন তোমাদের কি মনে হচ্ছে তুমি আমাদের ভালো

তারা জানেনা যে অপোজিট টিমে এখনো পর্যন্ত কতজন টিকে আছে তোমার কি মনে হয় এখন কতজন জন টিকে আছে হয়তো তিনজন কতজন ছেলে টিকে আছে বলে তোমার মনে হয় আমার মনে হয় তিনজন মজার বিষয় হলো দুজন এই সম্পূর্ণরূপে ভুল ছিল এবং কেউই সত্যিটা জানতে পারবে না যতক্ষণ না একটা টিম জিতছে ততক্ষণ পর্যন্ত চ্যালেঞ্জটা সিম্পল তোমাদের ওই টার্গেটে ফায়ার করতে হবে এবং তার ঠিক নিচেই একটা পচা খাবারে ভর্তি ব্যাগ ঝোলানো আছে তোমরা টার্গেটে মারলে ব্যাগটা পড়ে যাবে যদি মিস করো ওটাকে অন্যদিকে নিয়ে যাও তাহলে ও কিন্তু সুযোগ পাবে খেলাটাকে জিতে নেবার আমি তীর খুব ভালো চালাতে পারি আমি আশা করি এরপর প্যাট্রিককে পাঠানো হবে আমাকে নয় পেড্রা অবশ্যই করবে নিশ্চয়ই করবে দেখা যাক কে প্রথমে ফায়ার করে না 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 জ্বলে আমি তাহলে ঠিক আছে ফায়ার করো শর্ট নাম্বার 1 আমি বাজব ইরাকি কখনো তুমি তীর চালিয়েছো কখনো ছাড়াইনি ও ঠিক আছে আমার তো মনে হচ্ছে সুপার বল দেখছি ও প্রথমবার তীর চালাচ্ছে আয় এটা কি হলো দৌড় করে গেল টার্গেট থেকে এখন অন্য দিকে নিয়ে যাও দেখা যাক মেয়েদের টিম এটা করতে পারে ও কিন্তু এখন জ্যাকেটটা কি খুলে ফেলছে ও যাওয়ার সময় হয়ে গেছে ফেড্রা তোমার টিমের কিন্তু সত্যি এখন খাবারের প্রয়োজন তুমি কি ওদেরকে সাহায্য করতে সফল হবে দেখে অনেক কিছু খেতে হবে এবং তাড়াতাড়ি আমি লক্ষ্য করেছি তোমরা এটা বলছিলে কি বৃষ্টিটা হওয়ার পর আমাদের খাবারের দিকে লক্ষ্য করতে হয়েছিল খাবার প্রায় নষ্ট হয়ে গিয়েছিল খাবার আমাদের কাছে এমনিও অনেক কম